Free fire ও pubg game বন্ধ হতে চলছে, কিন্তু বিভিন্ন পত্রপত্রিকা দেখা যাচ্ছে যে এই গেমগুলো এখনো বন্ধ হচ্ছে না, কোনটা সঠিক? দেখুন ভাই সাইফুল ইসলাম, প্রথম কথা হলো যে এ বিষয়ে বিভিন্ন গণমাধ্যমে, জাতীয় পত্রপত্রিকা এবং টেলিভিশন নিউজগুলোতে আপনারা অনেকেই দেখেছেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয় সুপারিশ করেছে এগুলো বন্ধ করার জন্য। টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের কাজ হলো এটি বন্ধ করা, ব্যবস্থা গ্রহণ করা। তারা এটাকে এই মুহূর্তে সরাসরি বন্ধ না করে বরং এটাকে বন্ধের জন্য বোধহয় সুদূর প্রসারী পরিকল্পনা নিচ্ছেন, এবং এই মুহূর্তে বন্ধ করার না করারও একটা কারণ তারা দেখিয়েছেন, তা হলো যে তরুণ এবং কিশোর যারা ইতিমধ্যে এটার এডিকশনে আপনার আক্রান্ত হয়ে গেছেন, তারা কোনো বাজে রিয়্যাক্ট যেন না করে, সে বিষয়গুলো মাথায় রেখে তারা বিবেচনা করছেন। কিন্তু আমরা আশা করব জোরালোভাবে যে সুপারিশ দুটি মন্ত্রণালয় করেছে সেটি যেন বাস্তবায়ন হয়। এটি আমাদের সমাজের জন্য, আমাদের পরিবারগুলোকে রক্ষা করার জন্য, আমাদের তরুণ প্রজন্মকে ধ্বংসের হাত থেকে রক্ষা করার জন্য অবশ্যই জরুরি। গত দুদিন আগেও আমরা জাতীয় দৈনিকে দেখেছি যে একটি কিশোর এই জাতীয় গেম খেলতে না দেওয়ার কারণে সে আত্মহত্যা করেছে। অর্থাৎ এই গেমগুলো আমাদের যুবকদের শুধু জীবনকে ধ্বংস করে তাদের মধ্যে স্থূলতা বাড়াচ্ছে, তাদের মধ্যে তাদেরকে মেধাহীন করে দিচ্ছে, তাদেরকে নেশাগ্রস্ত করে দিচ্ছে, তাদেরকে অপরাধ প্রবণ করে দিচ্ছে, শুধু সেগুলোই নয়, তাদের জীবনও শেষ করে নিচ্ছে। অতএব এগুলো বন্ধ হবে আমরা সে আশা করছি ইনশাআল্লাহ।